বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আপনারা যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নিয়োগ পরীক্ষার তারিখ অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বস্ত্র অধিদপ্তরে ১৩তম থেকে ২০তম গ্রেডের ১৮ ক্যাটাগরি ১৯০টি শূন্যপদের জন্য জনবল নিয়োগের লক্ষ্যে ২৭/৭/২০২৫ তারিখে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়। উক্ত পদসমূহে আবেদনকারীর মধ্যে নিম্নবর্ণিত ৮ ক্যাটাগরি পদের লিখিত পরীক্ষা আগামী ১১ অক্টোবর ২০২৫ সকাল ১০টা হতে ১১:৩০ পর্যন্ত কিন্তু লিখিত পরীক্ষা সরকারি তিতুমীর কলেজ, মহাখালী, ঢাকা অনুষ্ঠিত হবে। মনে রাখবেন ১১ অক্টোবর ২০২৫ রোজ শনিবার। আর এখানে যে পদ, যে ৮টি ক্যাটাগরি পদ এখানে পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হলো tailor master, artist designer, pattern designer, technical assistant, mechanics, artist assistant, boiler operator, electrician. এই ৮ ক্যাটাগরি পরীক্ষা কিন্তু ১১ অক্টোবর ২০২৫ তারিখ শনিবার কিন্তু অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার কেন্দ্র সরকারি তিতুমীর কলেজ, মহাখালী, ঢাকা এখানে কিন্তু অনুষ্ঠিত হবে। আর আপনারা কিন্তু এখানে ১ থেকে ২ দিন যাওয়ার, যাদের বাসা দূরে তারা কিন্তু এখানে যাওয়ার প্রস্তুতি নেবেন। আর লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র, পরীক্ষা কেন্দ্র এবং অন্যান্য তথ্যাদি প্রার্থীর মোবাইল নম্বরে টেলিটক থেকে SMS এর মাধ্যমে কিন্তু জানানো হবে। পরীক্ষা সংক্রান্ত বিশেষ কোনো নির্দেশনা থাকলে তা বস্ত্র অধিদপ্তরের ওয়েবসাইট www.dot.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কেননা এখানে যারা আবেদন করেছিলেন তাদের জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর এখানে যে তারিখ দেওয়া আছে ১১ অক্টোবর, এই তারিখের মধ্যেই, এই তারিখের আগে ২ অথবা একদিন আগে কিন্তু আপনারা এই পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন যাদের বাসা দূরে। তো এই ছিল আজকের ভিডিও।